বৌদি আজকে সকাল সকাল চলে এসেছে, বৌদি উঠোনও ধোয়া হয়ে গেছে আর রোদটাও দিয়েছে ভয়ানকভাবে। এখন বাজে 7:30 মতন বাজে। কিছুটা হাড়ের গুঁড়ো, কিছুটা ডিমের খোলা, কিছুটা গোবর সার, কিছুটা সর্ষের খোল দিয়ে এই টবের মানে মাটিগুলোকে তৈরি করা হয়েছে। টবের মাটিগুলো সরিয়ে রাখছি, ওইগুলোকে নয়নতারা বসাবো। সময় পাচ্ছি না বলে আনতে যেতে পারছি না, আর আমি তো গেলে হবে না, দুজনে একসঙ্গে যেতে হবে, তাই যাবো, দু একদিনের মধ্যেই যাব। কিন্তু তার আগে এই জায়গাগুলো যে ফাঁকা আছে, যেখানে মনস্থির করে নিয়েছি যে পর্তুলিকাগুলোকে ওইখানেই বসাবো, বিভিন্ন কালারের পর্তুলিকা, তার সঙ্গে এই বছর একটা সুন্দর কালার অ্যাড হয়েছে, তোমাদের দেখাচ্ছি। এই তোমার 4 রকমের পর্তুলিকা এখানে বসিয়ে রাখবো। এই যে জায়গাগুলোতে টব আছে ওই জায়গাগুলোতে বসিয়ে রাখবো। বৌদি ধুয়েছে তো, আর খুব সাবধানে আমাকে পা দিতে হচ্ছে, কেননা এতটা স্লিপ হয়ে যায় না এই ভিট্টিগুলো। এটাকে তোমরা কি বলো? আমরা বলি ফোর। এই ফোরটা গত বছর একটা চুরি হয়ে গেছিলো, কে নিয়ে গেছে জানি না, তবে বাড়ি থেকে চুরি হয়ে যায়, আর তারপরে খুঁজেও পাওয়া যায়নি। আবার নতুন একটা তৈরি করা হয়েছে। এখানে একটা ছেলে বসে দোকানে, মানে দোকান করে নিচে বসে, ওই তৈরি করে এনে দিয়েছে। ব্যাস চলো গাছগুলোকে বসিয়ে দিই। পর্তুলিকাগুলোকে কবে ভাবছি বসাবো বসাবো, আবার টবেতেও বেশ কিছু পর্তুলিকা বসাতে হবে, সেইগুলো ছোট্ট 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 কাটিং করে, যেন তোমার এই দেখুন ঝাপ ঝোর মতন হয়। যদি ভাবো বারান্দা বাগানে একটু রোদ পাচ্ছে, সেটাকে একটু সাজিয়ে রেখে দেবো, বা উঠোনে একটু জায়গা আছে সেখানে একটুখানি সুন্দর করে রেখে দেবো বিভিন্ন রকমের রঙ বেরঙের গাছ দিয়ে, তাহলে আমার মতে নয়নতারার মতন আর পর্তুলিকার মতন গাছের জুড়ি মেলা ভার। এরা একটু রোদ আর জল আর অল্প পরিমাণে খাবার যে তোমাকে এত খুশি রাখে, না বসালে বুঝবে না।
ব্যাস বসানো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ দেখো, এই কালারটা তোমরা তো দেখেছিলে গত বছরে, হ্যাঁ, আর এই কালারটা নতুন এনেছি, এই কালারটা নতুন আনা হয়েছে। এটাও প্রচুর ফোটে, এটাও প্রচুর ফোটে। আর এটা হচ্ছে এই কালারটাই আছে। আর এখানে হচ্ছে হলুদ, এই যে এটা হচ্ছে হলুদ। আর এখানে বসিয়েছি এটা হচ্ছে সাদা। এই যে পুরো এরিয়াটা পুরো সুন্দর, পুরো চাপ হয়ে যাবে, দেখবে দিন দশেক পর এখানটা পুরো ভর্তি হয়ে যাবে।
এখন প্রায় 8টা বাজে। কুচুম চলে যাবে খেয়ে দিয়ে একাডেমিতে, প্রভু শুধু দিয়ে চলে আসবে। জলখাবারটা একটুখানি বানিয়ে দিই, বললো হালকা কিছু বানিয়ে দাও। তারপরে আজকে ম্যাচ আছে, ম্যাচের আগে ভালো করে ভর পেট খেয়ে তারপরে নামবে। ওই ডিম সেদ্ধ করে দিয়েছি, কলা দেবো, ডিম সেদ্ধ কলা খেয়ে নামবে। তার আগে বললো ভারী কিছু খেতে পারবো না, হালকা একটা কিছু করে দাও। হালকা বলতে কি, এই দেখো নিয়েছি ছাতু, আর ওই যে গোটা মুগ, ওইটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে যে ডাস্ট করে রেখে দিয়েছিলাম ওটা নিয়েছি, ছাতু নিয়েছি, আর নিয়েছি 2 চামচ বেসন। এটাকে পেঁয়াজ আর লঙ্কার পরিমাণ মতো নুন আর একটা কি দুটো চিনির দানা দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। গুলিয়ে নিয়ে এই চিলাটা এত স্বাস্থ্যকর আর এত সুন্দর খেতে, তুমি এতে সবজি দিলেও দিতে পারো, কিন্তু সবজি আমার নেই, আর থাকলেও অতটা দিতাম না, কেননা কুচুম সবজি ছাড়াই চিলাটা একটু ভালো লাগে খেতে, ওর ভালোবাসে খেতে আর কি। একটু পেঁয়াজ দিয়েছি আর লঙ্কা দিয়েছি পরিমাণ মতন। তোমরা একটুখানি ভাজা মশলা যদি থাকে দিতে পারো, গোলমরিচ দিতে পারো। হ্যাঁ, একটু গোলমরিচ দিয়েছি আমি, তবে ভাজা মশলাটা আমার নেই, ভাজা মশলাটা ফুরিয়ে গেছে। খুব সুন্দর হয় চিলাটা খেতে, এত ভালো হয়, তোমরা একবার বানিয়ে করে দেখবে। চটজলদির মাথায় বাচ্চা কিন্তু খেতে চাইছে, কি একটা কি দেয়া যায়, ব্যাস এটা একটাখানি বানিয়ে করে দিলে ওরা খুশি, একটু সস দিয়ে দিলেই খুশি। একটা প্রশ্ন বারবারই ঘুরে ফিরে আসছে, আমি দিয়েছিলাম বন্ধু, তোমার হয়তো খেয়াল নেই, কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম প্রশ্নের উত্তরটা এবং মুখে বলেও দিয়েছিলাম। হয়তো সেই ভিডিওগুলোকে তোমরা স্কিপ করে যাও আর সেই প্রশ্নটা তোমাদের থেকেই যায়। আর আমি যেহেতু ডেলি ব্লগার, এই তোমার সংসারের কাজকর্মের মধ্যে দিয়ে তোমাদের অ্যান্সারগুলো আমি দেওয়ার চেষ্টা করি। যে ঠাকুর ঘরে কীভাবে সূর্য প্রণাম করবো যদি বাইরে না যেতে পারি, মানে উঠান না থাকে, ঠাকুর ঘরে কীভাবে সূর্য প্রণাম করব। তার আগে দেখো বিপদ ঘটে গেল আমার, দেখে চাই দেখো এই জিনিসটা, স্প্যাচুলাটা ভেঙে গেল। এটাকে কিন্তু আমি ফেব্রিকুইক দিয়ে জুড়ে আমি দিব্যি কাজে লাগিয়ে দিতে পারতাম, কিন্তু এই রকম জিনিস কিন্তু একদমই রাখা উচিত নয়, সত্তর জিনিসগুলোকে বাইরে ফেলে দেওয়াই উচিত। এই জিনিসগুলো যদি মায়া ভেবে রেখে দিই না, যে হ্যাঁ ফেব্রিকুইক দিয়ে জুড়ে নিয়ে নিলাম, এটা কিন্তু যে কোনখান থেকে বিপদ এনে দেবে সংসারের বাস্তুতে বা তোমার দৈনন্দিন জীবনে, এটা মানে কি বলবো অকল্পনীয় ঘটনা ঘটে যেতে পারে। সুতরাং ভাঙা পেন, ভাঙা মূর্তি, ভাঙা জিনিস খুব বেশি ব্যবহার করতে নেই, মায়া না করে ওটাকে পাল্টে ফেলো বা নতুন একটা কিছু কিনে নাও, বা যদি সেই রকম সামর্থ্য না থাকে সেই মুহূর্তে, তাহলে সেটাকে এখন মোটামুটি বাড়ির থেকে বাইরে স্টোর রুমে রেখে দাও, ব্যবহার না করাটাই ভালো। হ্যাঁ, যাই হোক, যে প্রশ্নটা করেছো যে ঠাকুর ঘরে কীভাবে সূর্য প্রণাম করবো যদি বাইরে না যেতে পারি, ঠাকুর ঘরটা তোমার কেমন পজিশান আমি জানি না, তুমি ঠাকুর ঘরে অবশ্যই হয়তো পূর্ব দিকে মুখ করেই ঠাকুর পুজো করো, কেন সেটাই নিয়ম। তাহলেই যেভাবে তুমি যদি না থাকে তোমার পজিশান সিংহাসন বা ঠাকুরের, তাহলে পূর্ব দিকে মুখ করবে ঠাকুর ঘরে বসে একটা পঞ্চমুখী জবা নেবে আর ছোট্ট একটা ঘটির, ছোট্ট একদম ঘটি যাতে অল্প জল ধরে, সেইটা নেবে, নিয়ে যেমন মন্ত্র পাঠ করে তেমন মন্ত্রপাঠ করবে। যদি ফেলার সম্ভাবনা না থাকে জলটা বা ফুলটা একটা জায়গায় রেখে দেবে, তারপরে সপ্তাহে একটা দিন তো বেরোবে বাড়ি থেকে, তখন তুমি বাইরে কোনো একটা জলাশয়ে ফুলগুলো ফেলে দেবে। আর যদি পর্যাপ্ত পরিমাণে গঙ্গা জল না থাকে বা নিয়ে আসার কেউ লোক না থাকে, তাহলে কোনো অসুবিধা নেই, শুধু ফুল দিয়েও কিন্তু জবা ফুল দিয়েও সূর্য প্রণাম করা যায়। তাহলে জবা ফুলটাকে দিয়ে সূর্য প্রণাম করবে, জবা ফুলটা একটা জায়গায় রেখে দেবে, রেখে দিয়ে সপ্তাহে একটা দিন যেদিন বেরোবে সেই দিনকে কোনো একটা জলাশয়ে ফেলে দেবে। কুচুমের বাবাকে দিয়েছি ডিম সেদ্ধ, আর কুচুমকে তো টিফিনে দিয়ে দেবো ডিম সেদ্ধ আর কলা। আর কুচুমকে একটা মুসম্বি লেবু দিচ্ছি। আর কুসুমের চিলাটা একটু নরম টাইপের করেছি, ওর বাবারটা একটুখানি ক্রাঞ্চি মতন করেছি, কারণ কুসুম একটু নরম সরম জিনিসই খেতে ভালোবাসে। আর এইখানে দুটো কাপড় রেখে দিয়েছি, মানে তিনটে কাপড় আছে, এটাকে দিয়ে গোপালকে রাখার একটা জায়গা করতে দেওয়ার ইচ্ছা আছে। আমি বানাবো না, তৈরি করতে দেবো, ওই বৌদিকেই দেবো।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। নতুন বছর, আশা করছি খুব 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 ভালো আছো। অনেকের অনেক প্ল্যান আছে, অনেক কিছু গত বছরে হয়নি এবছর করতে চাইছে, আবার হয়তো এবছরও জমা পড়ে যাবে, হবে না, সামনে বছরের জন্য তোলা থাকবে। মানুষ তো আশাতেই বাঁচে বলো, আশাটা ছাড়লে হবে না। তুমি যতদিন আশা আছো, আশা রেখে দিয়েছো মানে কোনো কিছুর উপরে, হ্যাঁ হবে, হ্যাঁ পারবো, দেখবে একদিন না একদিন ঠিক হবে। হয়তো 100% হবে না, কিন্তু 60%ও হবে। কিন্তু যদি আশা ছেড়ে দাও যে দূর আর হবে না, কবে আর হবে, ব্যাস হয়ে গেল শেষ। ওই জন্য আশা ছাড়তে নেই। কুচুমের সব কটা ঘরই কুচুমের, কোনো পার্সোনাল ঘর বলে নেই, সব কটা ঘরই ও ব্যবহার করে। কোনটাতে পড়তে বসে, কোনটাতে খেলা করে, কোনটাতে বই দেখে, কোনটাতে ফোন দেখে, কোনো ঘরই ওর আলাদা বলে কিছু নেই। তবে হ্যাঁ, যখন দাদা পড়াতে আসে তখন ওই কোণের ঘরটায় নিরিবিলি তো, ওখানটায় হাওয়াও দেয়, ঠান্ডা, ওপরে আম গাছটা আছে ঠান্ডা, ওই ঘরটাই বসে বেশিরভাগ। আর এই মাঝের ঘরটা, ওইটাতে যে ওইটা সব পরিষ্কার করলাম, পয়লা বৈশাখের আগে সব পরিষ্কার করলাম, ওইটাতে আমাকে কিছুতেই ঢুকতে দিচ্ছে না। না তুমি ওটাতে ঢুকবে না, তুমি সব গন্ডগোল করে দেবে আমার। আমি বলছি হ্যাঁ রে, চৌকির তলাতে পুরো ভর্তি, কি অবস্থা হয়েছিল, চুলে পালিয়ে গেছে। আজকে আমি যা বলে বলুক, তোমরা ভাবতে পারবে না যে কত কি বার করেছি। যত অর্ডার করেছিল অ্যামাজন থেকে, ফ্লিপকার্ট থেকে, সেই বাক্সগুলো পর্যন্ত আছে। তারপরে এটা সেটা ওটা, প্যাড, পুরনো ব্যাগ, হ্যাঁ, তারপরে ওই ইয়েটাকে মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ক্যারাম বোর্ডটাকে মধ্যে ঢুকিয়ে দিয়েছে। সেদিন মানে আমি ভিতরে ঢুকে, একে তো মানে খাটটা একটু ছোট, উঁচু নয়, সে ঢুকে যেন নাকানি চোবানি অবস্থা, সমস্ত পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে আমার কতক্ষণ লাগলো। আর কুচুমকে দিয়ে প্রভু চলে এসেছে, ওকে একাডেমিতে দিয়ে চলে এসেছে। এসে একটু বাগানে লোক লাগানো হয়েছে। কেন লাগানো হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। বাগানে একটু লোক লাগানো হয়েছে, কেন বলো তো, দাঁড়াও দেখাচ্ছি।
এই দেখছো আমগুলো হয়েছে, এই নিচে জঙ্গল আছে, এই যে নিচে জঙ্গল আছে, আমগুলো যখন পড়বে জঙ্গলের ভিতরে ঢুকে যাবে, ওই জন্য ওটা একটুখানি পরিষ্কার করতে হচ্ছে ওই জায়গাটাকে, যাতে আমগুলো যদি পাকে পড়ে তাহলে পাওয়া যায়। ওই কুসুমকে দিয়েই চলে এসেছে, থাকেনি বেশিক্ষণ। আর এই মাছ ভালো রাখার জন্য, খুব গরম হয়ে যাচ্ছে তো, জল ছোট হয়ে গেছে, মাছটাকে ভালো করে রাখার জন্য একটা মাচা বানিয়ে দেওয়া হয়েছে পুকুরের মাঝখানে, যাতে একটুখানি ছাওয়া হয়, মাছগুলো এখানে একটু আরাম পায়। এই হচ্ছে ব্যাপার। আজকে অনেক সকাল সকাল পুজো করছি। এই দেখো এখানেও রেখেছি, আবার এখানে এতগুলো পেয়েছি। এইগুলো সকালবেলায় সাদা থাকে, আর বিকেলে একদম, বিকেলে নয়, এই 10টার পর থেকে একদম গোলাপি হয়ে যায়।
তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গরম পড়েছে, জল একটুখানি থাকবে? জল খেলি খেলি হবে? হ্যাঁ, জল খেলি খেলি হবে, ঠান্ডা ঠান্ডা কুলকুল। আজকে কাটাপোনা মাছ আছে, আর এদিকে তোমার কই মাছও আছে। বেশ কটা দেখো ভেজে রেখে দিচ্ছি, বেশ কটা কই মাছও আছে। আর মা কই মাছের ঝোল খাবে না, মাকে ওই সবজিপাতি দিয়ে কাটাপোনার ঝোল করে দিচ্ছি। আর আমাদের কাটাপোনা থাকবে, আবার কটা কই মাছও থাকবে, সব দিয়ে আনাজপাতি দিয়ে একটা একদম পাতলা, মানে মশলা ছাড়া শুধু ফোড়নের ঝোল করছি। এই গরম এরকম হালকা পাতলা ঝোল খেয়ে থাকলে, মানে ঝোল খেলে তাহলে শরীরটা কিন্তু খুব একটা খারাপ হয় না। আর আজকে দু তিনটে কই মাছ আছে বেশ বড় বড়, মানে দু পিস করে হতো সেরকম কই মাছ আছে। আর এই দেখো, আর তারই মধ্যে এইগুলো আছে, এইরকম কটা আছে ছোট ছোট, মানে খুব ছোট না খুব বড় নয়। আর এক একটা আছে মানে দু পিস করে হবে এরকম কই মাছ আছে। মোটামুটি এই যে পোনা দিয়ে কই মাছ দিয়ে সবজি দিয়ে আনাজ দিয়ে ঝোল হলো।
আকাশটা কালো হয়ে এলো একদম, বৃষ্টি মনে হচ্ছে এক্ষুনি নামবে, এক্ষুনি নামবে বৃষ্টি। হাওয়াও দিচ্ছে, মানে উত্তর দিক দিয়ে হাওয়া দিচ্ছে, বৃষ্টি হবে। আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, আজকে যেতে পারবো না যদি বৃষ্টিটা না থামে। বৃষ্টি এখন আসছে, ঝাঁকে ঝাঁকে মনে হচ্ছে আসবে, যেরকমভাবে মেঘটা করে আসছে। আজকে যাবো না, আজকে ভালো লাগছে না, কালকে যাবো। আর হ্যাঁ, সেটা বলেছে কি নিলে দেখালে না। আমার মায়ের আবার ওই শাড়িটা পছন্দ হয়নি, বলছে ওই রকম শাড়ি মাসিমণি একবার দিয়েছিল, ওই রকম একই ধরনের শাড়ি আছে। আমি তাহলে তুমি বলে পছন্দ হয়েছে তুমি বললে, দিয়ে আবার ওটা ফেরত দিয়ে দেবো, ওটা এখনো ফেরত দিইনি, দেবো। এইটা নিয়েছে, এই কালারটা, এটা একটা ব্লাউজ দিয়েছি। তাই যে মহিলা পরে আছে, বুঝতে পারছো, যেটা মহিলা পরে আছে যেই শাড়িটা, এই শাড়িটা পিঙ্ক থেকে চোখ সরে না। মায়েরও পছন্দ হয়েছে না এই শাড়িটা কেমন লাগবে মা বলছে এরকম এরকম ধরনের শাড়ি অনেক দিন পরিনি জানি, তাহলে এটাই নাও, খুব সুন্দর দেখতে। হ্যাঁ খুলেই দিই, আচ্ছা আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। ব্লাউজ দিয়েছি মায়ের। আর এই নাইটিটা আমার মেজো কাকিমাকে আমার মা দিয়েছে। আমার মেজো কাকিমা তো তোমরা তো জানোই ক্যান্সার হয়েছিল, তা এখন ট্রিটমেন্টে কেমো টেমো নিয়ে এখন সুস্থ, একদমই সুস্থ হয়ে গেছে। তা শরীরটা খুব খারাপ যাচ্ছে মেজো কাকিমা, মেজো কাকিমাকে এটা দিয়েছে আমার মা। এখন মেজো কাকিমা নাইটি পরে, শাড়ি টাড়ি পরতে পারে না, মানে খুব কষ্ট হয়, নাইটিটাই বেশি পরে, শাড়িই পরে এসেছে। ছোটো থেকে দেখছি মেজো কাকিমাকে শাড়ি পরতে। দেখো মানুষের কি বলবো, শরীর যখন না এ না, যেটা মানে কমফর্ট, যেটা কমফোর্টেবল তুমি থাকবে সেরকম জিনিস পরাটাই ভালো। শোভন হলেই হলো, অশোভন না হলেই হলো, নয় কি? প্রথমে পড়তে যায়নি, তারপর দুটো বউ হয়েছে না, জোর করে এখন নাইটি পরে, তোমাকে পরতে হবে না শাড়ি, তুমি নাইটি পরো, কষ্ট পাও এখন গরমে। আর আমি সেই দেখলে না, নীল একটা দেখাচ্ছিল, স্কাই কালারের একটা দেখাচ্ছিল কুর্তিটা, এই কুর্তি বলছি চুড়িদার, একটা লাল সাদা ইয়ে আছে, লেগিংস আছে, ওইটার সঙ্গে পরবো। আমি অনেক বড়, আমি এখন রোগা হয়ে গেছি না, অনেক অনেক মুড়তে ঠুটতে হবে। বড় চুড়িদার, কিন্তু রঙটা খুব পছন্দ হয়েছে, আর একদম নরম সুতি, পুরো একদম পুরো সুতি। সুতি না হলে ভালো লাগে না পরতে, কষ্ট হয় খুব, একদম সুতি। এটা আবার জলে পড়লে আরোই নরম হবে। হাতাটা ঠিক আছে, আমার মতন দুটো হাত ঢুকে যাবে, হাতা মুড়তে হবে, পা সাইড মুড়তে হবে। ওই একটা চুড়িদার ফিটিং চুড়িদার দিয়ে দেবো ওই বৌদিটাকে। তবে কখন যাবো তাই জানি না।
ভালো হয়েছে তাহলে, আমার পছন্দ হয়েছে। এই গরমেতে যত নরম সরম পরা যায় ততই ভালো। আবার যদি বাইরে যাওয়ার নাম হয় তখন তোমার মনে হবে না, মনে হবে যেন ওই বোধহয় একদম পাতলা পুরনো একটা কিছু পরে বেরোয়, বুঝলে? চলো কি রান্না বান্না হয়েছে দেখিয়ে দিই, বৃষ্টি আসবে।
সকালে ডিম সিদ্ধ হয়েছিল, আর দুটো ডিম সিদ্ধ আছে, মানে আমি একটা খাবো আর প্রভু একটা খাবে। আমি সকালবেলায় খেতাম কিন্তু খাইনি, ভাল লাগছিল না। আর এই ঝোল হয়েছে তোমার আমাদের যে কাটাপোনা আর কই মাছ দিয়ে ঝোল হয়েছে, আর কালকেকার বাটা মাছ কিছু ছিল সেইগুলো ভাজা হয়েছে প্রথম পাতে, মানে একটুখানি খরা করে ভেজেছি, সেটা একটুখানি খাওয়া হবে প্রথম পাতে। আর মায়ের হয়েছে ওই যে পাতলা মাছের ঝোল, আর হয়েছে ঢ্যাঁড়স ভাজি। ঢ্যাঁড়স ভাজি আমার ভীষণ ভালো লাগে খেতে। ঢ্যাঁড়সের এখন কি অল্প দাম হয়ে গেছে প্রভু বলছে। আর ছোট্ট ছোট্ট বাটা মাছ দিয়েছি, সর্ষে দিয়ে ঝাল করেছি, সর্ষে আদা জিরে দিয়ে ঝাল করেছি। আর এখানে হচ্ছে আমের চাটনি, একটু ঝোল ঝোল করে সর্ষে ফোড়ন দিয়ে আমের চাটনি, একদম ঝোলই রাখবো। এই ঝোলটা খেতে খুব ভালো, মানে সবাই চাইছে এই ঝোলটা খেতে, গরম তো ঝোলটা খেতে ভালোও লাগছে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি, ঝড় বৃষ্টি এসে গেছে গো, দেখো জোর বৃষ্টি পড়ছে। ও না,
এর আগে বৃষ্টি হচ্ছিল দুটো দিনই সন্ধ্যাবেলায়, বুঝতে পারা যায়নি, কিন্তু এ দেখো দিনের বেলায় বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে বৈশাখ মাসের বৃষ্টি, কালবৈশাখীর সঙ্গে বৃষ্টি। প্রথমে একটু ঝড় উঠলো, তারপরে বৃষ্টিটা এলো। সোনা মাটির গন্ধটা বেশ ভালোই লাগে বলো, প্রথম বৃষ্টি। আর আমরা ছোটোবেলায় কী হতো বলো তো, এইরকম উঠানে, এটা তো ছাদে দেখাচ্ছি, উঠানে কী হতো বলো তো, ওই ছোট্ট ছোট্ট এরকম সময় শিল পড়তো, আর দৌড়ে দৌড়ে গিয়ে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসতাম। মা বাবা ঠাকুমা কাকুরা কি বকান বকতো, আবার নামছিস। আমি তককে তককে থাকতাম একটা গ্লাসের মধ্যে ওই শিলগুলোকে কুড়ে তারপরে চিনি দিয়ে গুলে খেয়ে নিতাম। জানো কি ভালো যে লাগতো সেই ছোটোবেলায়। সেই ছোট্ট ছোট্ট ছোটো বড় অনেক রকমের শিল পড়তো, পুরো সাদা হয়ে যেত উঠানটা, আর ওপর থেকে বসে বসে দেখতাম আর কুড়োতাম।
ঝমঝম করে বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে থেমে গেল, একদম পুরো শান্ত হয়ে গেল। তবে মেঘ জমে আছে, হবে। ভালো লাগলো, অনেকদিন পর বৃষ্টি হলো তো, ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে অন্য জায়গায় আরও অনেক বেশি বৃষ্টি হয়েছে। আর পুকুরের মাছগুলো না একদম কদিন ধরে তেতে কি অবস্থা।
একটুখানি ওরাও আনন্দ পেল। বৃষ্টি হলো তো ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে। তবে জানলাগুলো বন্ধ করে, মানে উপরে এলাম, জানলাগুলো সব বন্ধ করে দিতে, এইটা খুলে রেখে দিয়েছি, একটুখানি খুলে রেখে দিয়েছি, ঠান্ডা হাওয়াটা আসছে, একদম শীতকালের মতন ঠান্ডা হাওয়াটা আসছে, ভালোই লাগছে।
যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না একেবারে, তোমার ওই বাদল বায়ে দিক জাগায় সেই শাখারে, যা কিছু জীর্ণ আমার, দীর্ণ আমার জীবন হারা, তাহারি স্তরে স্তরে পড়ুক ঝরে সুরের ধারা, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
তোমরা হয়তো বলবে দূর শ্রাবণ মাস কোথায়, এটা বৈশাখ মাস তো। বৈশাখ মাস হলেই মনে হয় রবীন্দ্র মানে ছোটোবেলায় বৈশাখ মাস এলেই বিভিন্ন জায়গায় ফাংশান হতো, রবীন্দ্রসঙ্গীতের ফাংশান হতো, রবীন্দ্র জয়ন্তী পালন হতো। এখনও তো সব উঠেই গেছে, এখনও গ্রাম বাংলায় অনেক উঠে গেছে, শহরে হয় কিনা জানি না, তবু শহরে আমি দেখেছি ওই রোড ফাংশানগুলো হয়, গ্রামে অনেকটাই উঠে গেছে, যেন সব চলে গেছে এই ফোনে, সব সংস্কৃতি অনেকটাই অনেকটাই পিছিয়ে গেছে। যাকে আফসোস করে লাভ নেই, কি বলো? তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা, খুব ভালো থাকবে, টাটা।